আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো কানারা ব্যাঙ্কের নতুন রিক্রুটমেন্ট নিয়ে, যেখানে তোমাদের জন্য তিন হাজারটি বেশি ভ্যাকেন্সি এখানে রাখা রয়েছে, যেখানে কিন্তু তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ হিসেবে নিযুক্ত করা হবে, যেখানে তোমাদের কিন্তু স্টাইপেন্ড অথবা স্যালারি বলতে পারো, যেটা তোমাদের পনেরো হাজার টাকার কিন্তু বেশি দেওয়া হবে। তো অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এক বছরের জন্য, যেখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাসে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। গ্র্যাজুয়েটেড এটা কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ, যেখানে আলাদা আলাদা তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। তিন হাজারটি অল টোটাল অল ওভার ইন্ডিয়াতে ভ্যাকেন্সি রয়েছে, আলাদা আলাদা স্টেটে আলাদা আলাদা ভ্যাকেন্সি এসসি এসটি ওবিসিদের জন্য রাখা রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ সেটা। এবং এখানে তোমাদের কিন্তু কি রিকোয়ার্ড রয়েছে এগুলো আমি বলে দেবো। আর এখানে তোমরা কিন্তু শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস, এখানে শুধুমাত্র তোমরা গ্র্যাজুয়েশন পাস করলেই অ্যাপ্লাই করতে পারছো, যেখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। তো ভিডিওটা শুরু করছি। অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি প্রেস করে দেবে, যেটা আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। এখানে দেখতে পাচ্ছ কানারা ব্যাঙ্কের তরফ থেকে তিন হাজারটি অ্যাপ্রেন্টিসশিপের রিক্রুটমেন্ট বের করা আছে। একুশ নয় দু হাজার চব্বিশ থেকে তোমরা কিন্তু চার দশ দু হাজার চব্বিশ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো, যেখানে তোমাদের ন্যাশনাল যেটা রয়েছে পোর্টাল রয়েছে এনএটিএস এর, সেখানে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ যে তোমাদের প্রোফাইলটা রয়েছে, তোমাদের আধার কার্ড মানে তোমাদের ওখানে যেটা রয়েছে ভোটার এবং তোমাদের ব্যাঙ্ক ডিটেলস, তোমাদের ছবি, বাবার নাম এবং তোমাদের কোয়ালিফিকেশান ডিটেলস দিয়ে টেন টুয়েলভ গ্র্যাজুয়েশন ডিটেলস দিয়ে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে অ্যাপ্রেন্টিসশিপ পোর্টালে গিয়ে। তারপরে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো, যেখানে তোমাদের ভ্যাকেন্সিটা অনেক রাখা রয়েছে। আর স্যালারিও তোমাদের কিন্তু পনেরো হাজার দেওয়া হবে, এক বছরের ট্রেনিং দেওয়া হবে। তার পরবর্তীকালে ব্যাংকের যে কোনো ভ্যাকেন্সিতে তোমরা অ্যাপ্লাই করবে করবে এবং সেখানে অ্যাপ্রেন্টিসশিপ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটা যখন বেরোবে যে কোনো ব্যাংকে, তোমরা কিন্তু সেই ব্যাংকের ভ্যাকেন্সিতে অ্যাপ্রেন্টিসশিপের যে তোমাদের সার্টিফিকেটটা দেওয়া হবে এক বছর পর, তো সেটা কিন্তু তোমরা দিয়ে দিলে ওখানে আপলোড করলে তোমাদের কিন্তু সবার আগে তোমাদের কিন্তু চান্সটা দেওয়া হবে। এবং এখানে তোমরা মিনিমাম একটা নাম্বার নিয়ে এমনি জেনারেলদের থেকে তোমরা কিন্তু আগে তোমাদের যেটা রয়েছে এখানে নিযুক্ত করা হবে। যেখানে তোমাদের আলাদা আলাদা স্টেট থেকে তোমাদের আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে, যে কোনো বিষয়ে তোমরা গ্র্যাজুয়েশন পাস করলে অ্যাপ্লাই করতে পারছো যে কোনো ট্রেড নিয়ে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমরা যদি বিহারের জন্য আবেদন করতে চাও, যেখানে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিন্দি আর উর্দু তোমাদের জানতে হবে, তবে তোমরা আবেদন করতে পারবে। আর যেখানে আলাদা আলাদা স্টেট রয়েছে। আর বাংলায় তোমরা যারা দেখছো, বাংলার জন্য আবেদন করতে চাইলে অবশ্যই আসামের জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের আসামিজ বোর্ডও এবং তোমাদের কিন্তু বাংলা জানলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ যে দুটো স্টেট এখানে আরেকটা রয়েছে, যেখানে তোমাদের কিন্তু যেটা রয়েছে ত্রিপুরা, সেখানের জন্য তোমরা আবেদন করতে চাইলে আবেদন করতে পারবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ ত্রিপুরার জন্য আবেদন করতে চাইলে দেখতে পাচ্ছ কোকব্রক এবং বাংলা তোমাদের জানলে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। আর এখানে ওয়েস্ট বেঙ্গলের জন্য অবশ্যই বাংলা, নেপালি যেটা কম্পালসারি থাকে সেটা কিন্তু অফিসিয়াল ভাষা যেটা রয়েছে। আর এখানে তোমরা কিন্তু আবেদন করতে পারছো এক হাজার একশো দশটি পদের জন্য। আর তোমরা ত্রিপুরার জন্য ছটি পদের জন্য তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। ওয়েস্ট বেঙ্গল থেকে যারা রয়েছে তারা কিন্তু তিনটে স্টেটের জন্য আবেদন করতে পারছো। বাংলার জন্য তোমরা মানে ওয়েস্ট বেঙ্গলের জন্য একশো দশটি পদে, ত্রিপুরার জন্য ছটি এবং তোমরা আসামের জন্য যদি আবেদন করতে চাও তো তোমাদের কিন্তু তিরিশটি, মানে তোমরা কিন্তু এখানে যে কোনো একটা জায়গার জন্যই আবেদন করতে পারবে, এমনটা নয় যে তোমরা তিনটে স্টেটের জন্য আবেদন করতে পারবে। অল টোটাল তিন হাজার ভ্যাকেন্সি রয়েছে। আলাদা আলাদা স্টেটে যদি আমরা আবেদন করতে চাও, যদি মনে করছো যে তামিলনাড়ুতে তোমরা আবেদন করবে যেখানে তিনশো পঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে, তো সেখানের জন্য তোমাদের অবশ্যই তামিল জানতে হবে। আর আর তোমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে তোমাদের যেটা রয়েছে ছশোটি ভ্যাকেন্সি রয়েছে কর্ণাটকার জন্য। কন্নড় জানলে তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তো এই হচ্ছে আমাদের বিস্তারিত ডিটেলস। এখানে তোমরা কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি যেটা রয়েছে সেটা রয়েছে কর্ণাটক থেকে। কন্নড় জানলে তোমরা অবশ্যই লিখতে পড়তে জানতে হবে, তো বলতে জানতে হবে, তবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে সেসব স্টেটের জন্য। যেখানে তোমরা দেখতে পাচ্ছ W W dot Canara bank dot কমে গিয়ে তোমরা অফিসিয়াল যে এঙ্গেজমেন্ট রয়েছে, career recruitment engagement graduate apprentice, সেখানে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমরা নেপাল, ভুটান এবং অন্যান্য স্টেট থেকে যে মানে অন্যান্য যে দেশ থেকে বিস্থাপিত হয়ে এসেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারছো সিক্সটি টু এর আগে। যেখানে তোমরা ইন্ডিয়া, নেপাল এবং ভুটানের যারা রয়েছে ছেলে মেয়েরা স্টুডেন্টরা, তারা তো অবশ্যই আবেদন করতে পারছো। যেখানে ম্যাক্সিমাম এজ কুড়ি রাখা রয়েছে, আর কুড়ি বছর না হলে গ্র্যাজুয়েশন পাসও হয় না, উনিশ বছর না হলে। তো গ্র্যাজুয়েশন যাদের পাস হয়েছে তাদের কিন্তু এখানে আবেদন করতে পারছো। আর এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণভাবে পাস হতে হবে গ্র্যাজুয়েশন, তবে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। যেখানে আঠাশ বছর পর্যন্ত এজ রাখা রয়েছে, যে এখানে তোমরা কিন্তু পরের মাসের যেটা রয়েছে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং পাঁচ বছর এসসি এসটি ওবিসি তিন বছর, আর পার্সোনাল ডিসেবিলিটি যারা রয়েছে তাদের দশ বছর ছাড় থাকছে। আলাদা আলাদা ছাড়গুলো তোমরা যারা রয়েছে তারা কিন্তু পেয়ে যাচ্ছ। যারা চুরাশি দাঙ্গা অথবা যেগুলো হয়েছিল তার জন্য যারা যাদের ওখানকার যা ছেলেমেয়েরা রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। যেখানে কোনো রকম চার্জেস কিন্তু কারো কাছ থেকে নেওয়া হবে না, এসসি এসটি ওবিসি কারো কাছ থেকে কিন্তু কোনো রকম চার্জেস নেওয়া হবে না। তো অ্যাপ্রেন্টিসশিপে এই সুবিধাটা পাওয়া যায় যে কোনো রকম চার্জেস কারো কাছ থেকে নেওয়া হয় না। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ হেয়ারিং তোমাদের শোনার দক্ষতা সেভেন ডি ইত্যাদি রয়েছে। মেডিকেলে তোমাদের ফিট হতে হবে। সরকারি যে কোনো স্বীকৃত স্বীকৃতিপ্রাপ্ত ডাক্তারের কাছ থেকে তোমরা যদি সার্টিফিকেট নিয়ে আসে দেখাও, তো অবশ্যই তোমাদের কিন্তু সেসব ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ঠিক আছে। সেগুলো আমি বলে দেবো। যেখানে তোমরা কিন্তু গ্র্যাজুয়েশন পাস করলে আবেদন করতে পারছো। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ ট্রেনিং দেওয়া হবে, দেখতে পাচ্ছ জব অন জব কী কাজ করতে হবে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে। অ্যাপ্রেন্টিসশিপ যারা জানো না তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখোনি, অথবা তোমরা দেখে নিতে পারো আমার এই ভিডিও। যেখানে অ্যাপ্রেন্টিসশিপে তোমাদের ট্রেনিং দেওয়া হবে, ব্যাংকের যে ক্লার্ক অথবা তোমাদের যে অফিসার হয় সে তারা কীভাবে কাজ করছে, কীভাবে কাজ করতে হয় ব্যাংকের পোর্টালে, তো সেসব কাজগুলো মানে তোমরা করতে পারবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ক্যান্ডিডেট যে তোমরা রয়েছো তাদের কিন্তু যেটা রয়েছে এমপ্লয় হিসেবেই তোমাদের কিন্তু কাজ করতে হবে। যেখানে পনেরো মাসে তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে, বলতে পারো একটা স্যালারি পনেরো হাজার টাকা ঠিক আছে, কিন্তু মেট্রো সিটিতে একটু আরও একটু বেশি হলে ভালো হয়, কারণ গ্র্যাজুয়েশন পাশে। তো যাই হোক, সেটা আর বলছি না, যেখানে তোমাদের ওভার টাইম ওয়ার্ক ইত্যাদি ক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই যেটা রয়েছে পাবলিক ইন্টারেস্টের হিসাবে লিভ হলিডে, সেগুলো তোমাদের দিকে মানে দেখা রয়েছে। পাবলিক হলিডে তো পেয়ে যাবে, আর ব্যাংকে যেটা ছুটি থাকে একদিন রবিবার, সেটা তোমরা পেয়ে যাচ্ছ। যেখানে তোমরা কিন্তু বারো দিনের অ্যাপ্রেন্টিসশিপ কম্পালসারি বারো মান্থের জন্য যেটা রয়েছে তোমরা কিন্তু করতে পারবে। বারো মাসের বেশি তোমাদের কিন্তু এখানে অ্যাপ্রেন্টিসশিপ করা হবে না, সার্টিফিকেট দেওয়া হবে। পরবর্তীকালে তোমরা ব্যাংকের ভ্যাকেন্সিতে ফর্ম ফিল আপ করলে তোমরা কিন্তু আগ্রে ব্যাংকের চাকরিটা পেয়ে যাবে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ এনএডিসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের চার্জেস যেটা রয়েছে, যে দেখতে পাচ্ছ ইন্টিমেশন চার্জেস রয়েছে অল আদার্স এসসি এসটি পিডাব্লিউডির জন্য চার্জেস লাগছে না, পাঁচশো টাকা লাগছে তোমাদের ইনফরমেশন চার্জেস যেটা রয়েছে অন্য ক্যাটাগরির জন্য। তো যাই হোক, এখানে তোমাদের কিন্তু চার্জেসটা লাগছে এবং এখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো how to apply গিয়ে, যেখানে তোমাদের ফটো রয়েছে ফোর পয়েন্ট ফাইভ থেকে three point five centimetre centimetre, যেখানে হ্যান্ড রিটেন ডিক্লারেশন এবং তোমাদের লেফট থাম ইমপ্রেশন ইত্যাদি তোমাদের আপলোড করতে হচ্ছে, সিগনেচার যেগুলো ব্যাংকের ক্ষেত্রে তোমরা ফর্ম ফিল আপ করো নর্মালি সেগুলো কিন্তু তোমাদের এখানে দিতে হবে, এখানে কিন্তু তোমাদের সেগুলো লাগছে। তো এই হিসেবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। ফটো, হাইট আর সিগনেচার কেবি কত দেওয়া রয়েছে এগুলো আমি পরবর্তী যে ভিডিও হবে যেখানে ফর্ম ফিল আপ ভিডিও রয়েছে সেখানে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করে দেবে এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ধন্যবাদ বন্ধুরা, কোনো প্রবলেম হলে কমেন্ট করে জানাতে পারো অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটি ডাউনলোড করো, তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ।